আমার হাতের এই জিনিসটা দেখলে আপনারা মনে করতে পারেন যে এটি একটি পারফিউমের বোতল। আসলে না, এটি হচ্ছে স্যাফরন বা জাফরান বলতে পারেন, অরিজিনাল জাফরান। জাফরানটা তৈরি হয় এই ধরনের একটি ফুল আছে, জাফরান ফুল রয়েছে। এতে যে ছোট ছোট পাপড়ি দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা, তো এই ধরনের একটা ফুলে 2 থেকে 3টা, সর্বোচ্চ 4টা পর্যন্ত এরকম পাপড়ি হয়। সেটা হচ্ছে এই ধরনের লাল লাল পাপড়ি হয়। মূলত ফুলটা হচ্ছে মেজেন্ডার কালার, কিন্তু পাপড়ি হয় এই ধরনের লাল। তো এইরকম একটা ফুল থেকে 3টা পাপড়ি নেওয়া হয় কি 4টা সর্বোচ্চ। এটার দ্বারা সেই পাপড়িটাই মূলত হচ্ছে জাফরান। এটার কালার এতটাই ঘনত্ব যে একটি এরকম ছোট পাপড়ি আপনার প্রায় 5 লিটার পর্যন্ত কালার নিয়ে আসতে পারে। তো এইখানে হচ্ছে 1 গ্রাম পরিমাণ জাফরান রয়েছে, যেটার প্রাইস, এটা মূলত কুয়েত থেকে আনা, তা কুয়েতের 3 ডিনারের মতন পড়েছে, যা বাংলাদেশি প্রায় 1200 টাকার মতন, সামথিং কম বেশি হতে পারে। তো এমনি দারাজ সহ অন্যান্য প্ল্যাটফর্মে দেখলাম 100 থেকে 200 টাকা বিক্রি করতেছে। তো সেটা আসলে অরিজিনাল কিনা সেটা নিয়ে আমার একটু সন্দেহ রয়েছে। তো আমি যেহেতু অরিজিনালটা পেয়েছি, এটি হচ্ছে কুয়েত থেকে আনা, সেজন্য আপনাদেরকে এক্সপ্লেন করতে পারছি। তো এটা হচ্ছে বাংলাদেশি 1200 টাকা সামথিং পড়েছে এই পটসহ। তো এটার প্রাইস যদি এত বেশি হয়, তাহলে এখানে কতটুকু পরিমাণ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু আমরা এতটুকু পরিমাণও ইউজ করি নাই, 1 গ্রামে যতটুকু পেয়েছি জাস্ট সেইটুকুই দেখাচ্ছি। তাহলে একটা সাবান 300 থেকে 350 গ্রাম ওয়েট হয়ে থাকে, সেখানে কতটুকু পরিমাণ জাফরান ব্যবহার করতে পারে? আমার যে কাস্টমাররা রয়েছেন অনেকে বলেন যে ভাইয়া অরিজিনাল সাবান কিনা। আসলে সাবানটা আমরা তৈরি করি না, আমরা মার্কেটের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটির যে সাবানগুলো রয়েছে সেটা আনার চেষ্টা করি। তো আসলে সেখানে যে কতটুকু পরিমাণ জাফরান ব্যবহার করা হয় সেই বিষয়টা আমিও ক্লিয়ার না। তো আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্যই মূলত ভিডিওটা করা, যে আসলে আমরা নিজেরাও শিওর না যে এখানে অরিজিনাল জাফরান ব্যবহার করা হয় কি জাফরানের কালারটাই ব্যবহার করা হয়। তবে আমি যে সাবানগুলো ইতিমধ্যে সেল করেছি, আমার কাস্টমার আলহামদুলিল্লাহ সন্তুষ্ট এবং তারা বলছে যে ভাইয়া সাবানটা অন্যান্য পেজ থেকে আমরা যে কিনেছি তার থেকে খুব ভালো। জাস্ট এতটুকুই আপনাদেরকে বলতে পারবো যে হ্যাঁ, মার্কেটের মধ্যে যে সাবানগুলো পাওয়া যায় তার থেকে বেস্ট কোয়ালিটিটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো এটাই আর কি, এইটুক জাফরানের দাম 1200 টাকা সামথিং প্লাস মাইনাস হতে পারে। এরকম একটা ফুল থেকে জাফরানটা তৈরি হয়, সেটা আজকে আমি অ্যানালাইসিস করে দেখলাম, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। এই আর কি, এর জন্যই মূলত ভিডিওটা করা। ভালো থাকবেন সবাই।